এটা হচ্ছে জারবেরা ফুল, টিস্যু কালচারে হয়। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো পার পিস 30 টাকা।
পার পিস 30 টাকা করে। আর এই গোলাপ কত করে?
পার পিস 10 টাকা।
পার পিস 10 টাকা করে। আচ্ছা, এখানে আর এই যে স্টিকগুলো কত করে রজনীগন্ধা?
স্টিকগুলো 15 টাকা।
15 টাকা করে, না? ফুলের রাজধানীর এই সুন্দর। সম্মানিত সুধীমণ্ডলী, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের ফুলের রাজধানী গদখালিতে। আপনারা দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত এই ফসলের মাঠ, অন্যদিকে রয়েছে ফুলের বাগান। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সরিষা। আমরা বলে থাকি আমন এবং বোরোর মাঝে আপনারা সরিষা যদি চাষ করেন তাহলে কিন্তু আমাদের যে দেশ আরও বেশি কৃষিক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপের মাধ্যমে এগিয়ে যাবে, একই সাথে শস্য নিবিড়তা আরও বেশি পরিমাণ বৃদ্ধি পাবে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই যে আমার সামনে এটি হচ্ছে এটাকে বলা হয় কাঠফ্লাওয়ার রজনীগন্ধা। আর রজনীগন্ধা ঠিক দেখতে পাচ্ছেন এর কিছু সিস্টেম আছে, এটাতে রোপণ করা হচ্ছে বাল্ব, এটাকে বলা হয় কাঠফ্লাওয়ার। কিছু কিছু ফ্লাওয়ারকে বলা হয় বেড ফ্লাওয়ার, যেমন ঠিক পিছনে রয়েছে এটি হচ্ছে গাঁদা, গাঁদাকে বলা হয় এটি হচ্ছে লুজ ফ্লাওয়ার, অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র ফুল ছেলে হয়, কিন্তু এটা কিন্তু শুধু স্টিক সহ নিতে হয়। আমি যদি আরও দেখাই, আমার ঠিক পিছনে রয়েছে এই যে গোলাপ ফুল গাছ, আর তার পিছনে রয়েছে জারবেরা শেড। এই সুন্দর এই জায়গা থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
হ্যাঁ, হলে খুব ভালো হতো। কুটুমদের তো আসা, আচ্ছা যাই হোক, না আসলে তো কিছু করার নেই। আমি।
সম্মানিত সুধীমণ্ডলী, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের ফুলের রাজধানী খ্যাত গদখালিতে, এবং এখানে কিন্তু এই যে ফুলগুলো বিক্রি হচ্ছে এক একটা, এগুলো 120 টাকা। এখানে কিন্তু এই যে মাথায় দিয়ে এটা পরতে পারেন, যারা আসেন আমি দেখেছি অনেকে এভাবে কিনে থাকেন, আপনারাও আসতে পারেন। এটা পরে খুব সুন্দরভাবে, এমনি তো মাথায় ব্যান্ড পরে অনেকে মেয়েরা, কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশে এই ফুলের রাজধানীতে এসে ফুলের ব্যান্ড, আমি বলবো এটা অত্যন্ত চমৎকার একটি উদ্যোগ। এই দোকানটার নাম হচ্ছে আকাশ স্টোর গদখালি। এখানে আপনারা আসতে পারেন। এখানে আরও শুধু না, এই আচ্ছা আমি একটু জানিয়ে রাখতে চাই যারা আছেন, এটা হচ্ছে জারবেরা ফুল, টিস্যু কালচারে হয়। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো পার পিস 30 টাকা।
পার পিস 30 টাকা করে। আর এই গোলাপ কত করে?
পার পিস 10 টাকা।
পার পিস 10 টাকা করে। আচ্ছা, এখানে আর এই যে স্টিকগুলো কত করে রজনীগন্ধা?
স্টিকগুলো 15 টাকা।
15 টাকা করে, না? ফুলের রাজধানীর এই সুন্দর জায়গা থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ।
সব পড়ে যায়। খয়রাতি গেট কি খয়রাতের জিনিস?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর তো, এখানে ভালো।
নাম ভাই, এটাই ফুল মারবো না?
দোকানি ওরা উঁচু পারে ক্যাপ্টেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর বলে এই নেবো, একটু ছবি তুলি, এই করি সেই করি, ভিতরে ঢুকি। এ এক একটা ফুলের দাম, এ একটা গাছের পর যদি পাড়া লাগে শেষ।
হ্যাঁ, পাগল কি করে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
মাত্র 30 টাকায় গদখালিতে এই সুন্দর ভ্রমণ। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে উঠবেন, ভুল করবেন না, অনেক মজা।